উপরে কালার আমার জানা নাই যে এগুলোর ভিতরে এত সুন্দর কালার এগুলোর উপরে হয় নাকি ভাইজান।
আচ্ছা, এল সাইজ আপনার গায়ে হয়ে গেছে ভাই, আপনার তো প্রায় 6 ফুট লম্বা।
আমি একের পাকা সাইজের মাল ভাই, তিনটা সাইজ এম এল এক্সেল, এক্সেলটা আমার থেকে বড়।
কি বলেন? হ্যাঁ,
মার্বেল স্টিচ দেখেন কত বড় ভাই, একদম 100 টাকার ভিতরে ডাক্সের মাল নিয়ে আসলাম ভাই।
কটন স্টিচ। হুম
কাপ কলার ম্যাচিং করা দুই সাইজ, এই যে এক্সেল দেখতেছেন না, আর একটা হলো এল সাইজ, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, ওকে।
দেখছেন কালার, দেখেন, দেখছেন এম এল এক্সেল, পানির দাম ভাই।
হুম। আচ্ছা ভাই, এটা রেটটা শুনতে চাচ্ছি ভাই, রেটটা কত?
M L XL, M L XL, M L XL মাত্র পানির দাম।
হুম হুম হুম।
দাম শুনলে আপনার চোখ কপাল উঠে যাবো ভাই।
কত ভাই?
250 টাকার মাল 150 টাকায়।
150। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই।
ভাই অনলাইনে মানে সবাই অনেকেই আপনার ভিডিও চায় আর কি, সবাই না অনেকেই আপনার ভিডিও চায় যে ভাই রনক ভাইয়ের একটা নতুন ভিডিও দেন ভাই। তা আপনি ভাই কিভাবে এত ফ্যান ফলোয়ার পাইলেন ভাই?
ইনশাল্লাহ ভাই জিনিস ভালো দেই, সারা বাংলাদেশে নিষ্ঠার সাথে ব্যবসাটা করি ভাই।
হুম হুম
6-9 ইনশাল্লাহ করি না, যদি অনেকে খারাপ কমেন্টস করে ভাই, ঠিক আছে, অনেকে মনে বেচার মতো টেন্ডেন্সি থাকলে ইনশাল্লাহ আমাদের মালটা অনায়াসে বিক্রি করা যোগ্য, খুব ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ আশা করি।
হুম হুম। আচ্ছা ভাই, আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলে দেন।
Abdullah garments and hosiery, Bulta Gausia, Rupganj, Narayanganj, এশিয়ার সর্ববৃহত্তর মার্কেট, সারা বাংলাদেশে সবাই চিনে ভাই।
okay. হুম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভুলতা গাউসিয়া এসে আসলে ফোন দিলে ইনশাল্লাহ আমরা জানিয়ে আসতে পারবো ভাই।
ওকে, তাহলে ভাই যারা আসতে পারবে না কুরিয়ারে যদি কেউ নেয়?
যারা আসতে বা আসলে তো ভালোই হয় ভাই, আসলে আমাদের ঝামেলাটা কম হয়, দেখে শুনে নিতে পারে।
হুম।
আর যারা হ্যাঁ যারা আসতে পারবেন না ভাই, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখন একটু আগে একজন আসলো মাদারীপুর থেকে।
আমাদের দুটো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ যে যে জায়গায় থেকে আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ দেখা দেখে মাল দিতে পারবো আশা করি।
হুম হুম। ভাই শুরুতে আজকে কি দেখাবেন?
শুরুতে ভাই 50-60 টাকার মাল তো দেখাই ভাই, ঠিক আছে, ওগুলা কাস্টমার ক্লেম দেয় দেখে নতুন একটা মাল বাইর করে নিয়ে আসছি ভাই।
হুম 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 হুম।
খুবই চমৎকার এই মালটা, এই মালটা একদম রিজনেবল প্রাইসের ভিতরে দেখেন মালটা, এটা কাপড়টা ধরে দেখেন চাইনিজ টুইস্টিং কাপড়, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর কাপড় এটা, একবারে সিলসিলা কাপড়টা, বুঝছেন ভাই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 75 টাকার ভিতরে ভাইজান, মাত্র 75।
কি কাপড় ভাই এটা? বেলুন টিসি। ওকে। হুম। ওকে। হুম। 75 টাকা,
এটা স্টিচিং হবে খুব সুন্দর, হ্যাঁ ফ্রি সাইজ তো অবশ্যই, আর স্টিচ রং কস মনে করেন 1-1.5 বছর পরে ইনশাল্লাহ কিচ্ছু হবে না ভাই, না না না।
ফ্রি সাইজ। এই কাপড়ের রঙ ওঠে না, ওই যে সব হুম হুম হুম।
আর কাপড়টা কিন্তু নরম আরামদায়ক ভাইজান, ঠিক আছে, আরামদায়ক কাপড়, কালার হবে 4-5টা, অনেক সুন্দর কালার হবে, 4-5টা কালার হবে, দেখেন ব্ল্যাকের ভিতরে এটার ভিতরে, ঠিক আছে, হ্যাঁ সেম এর কালার হবে ভাই, অ্যাভেলেবেল কালার হবে ইনশাল্লাহ, খুব সুন্দর মাল, ঠিক আছে।
বেলুন টাইপের আর কি তো। আচ্ছা, সেম কাপড় ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, 150 টাকা বেচার মতো মাল।
এগুলো অনায়াসে 150 টাকা বিক্রি করতে পারবো ভাইজান।
হ্যাঁ ভাই, আপনি তো 75-80 টাকার মাল বেচেন ভাই, আপনি নিজেও তো একটা দামি মাল পরে আছেন ভাই, এটা কোনো কথা?
ভাই এটা কি বলেন, এটা আমার দোকানেরই ভাই, দোকানে বিক্রি, হ্যাঁ 300 <laughs> এই যে দেখেন, আচ্ছা দেখাই দেই যে এখানে খোলা আছে, দেখেন দেখেন দেখেন, এই দেখেন, এই যে ভাই কেন থাকবে না, দেখেন তো, এটা এটার ভিতরে কোনো তফাৎ আছে নাকি দেখেন তো, একদম সেম।
আপনার দোকানের ভাই কই? আমি তো দেখতেছি না ভাই। আচ্ছা, ওইটা কি আপনার দোকানেরই? আচ্ছা। হুম। না, একই মাল তো দেখতেছি, কালার টালার আছে।
এটা হলো এল সাইজ, দেখেন এটা হলো এল সাইজ, আমি একের পাকা সাইজের মাল ভাই, তিনটা সাইজ এম এল এক্সেল, এক্সেলটা আমার থেকে বড়, ঠিক আছে।
হুম হুম। এল সাইজ আপনার গায়ে হয়ে গেছে ভাই, আপনার তো প্রায় 6 ফুট লম্বা। কি বলেন? হ্যাঁ, তাই নাকি?
এগুলা খুবই রিজনেবলের ভিতরে 600-700 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হুম হুম
কালারগুলো দেখেন ভাইজান, এই যে দেখেন কালারগুলো, এত চমৎকার কালার দেখাই দিমু কেউ দেখাইতে পারবে না ভাইজান, দেখেন দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির এম এল এক্সেল 3 পিসের সেটিং।
হুম। আচ্ছা আচ্ছা। 3 পিসের সেটিং।
এগুলা কিন্তু আমি ধুইয়া টেস্ট করছি ভাই, একদম সার্ফ এক্সেল দিয়ে গরম পাই দিয়েছি, একটা ফোঁটা রং উঠাই পারি নাই ভাই।
হুম হুম। এটিতে তো রং ওঠে না।
একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল দেখছেন, খুব সুন্দর। শোরুমে 700-800 টাকা বিক্রি করতে পারবেন। এগুলার উপরে কালার হয় দেখেন তো তানজিল ভাই, এগুলার উপরে কালার আমার জানা নাই যে এগুলার ভিতরে এত সুন্দর কালার এগুলার উপরে হয় নাকি ভাইজান।
হুম। আচ্ছা।
80 টাকা মালটা তো দেখাইলেমই ভাই, যে দেখেন এখানে ডাক্সের লোগো দেওয়া থাকবে, দেখেন ভাইজান, এই যে ডাক্সের লোগো মাত্র 85 টাকায়, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা, ডাক্সের লোগো দিয়ে দিছেন।
কালার অ্যাভেলেবেল হবে ভাই, 5টা 6টা কালার হবে।
আচ্ছা
আমরা কিন্তু যত সম্ভব কমে দেওয়ার চেষ্টা করি সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
দেখছেন মার্বেল স্টিচ দেখেন কত বড় ভাই, একদম কটনের ভিতরে।
হুম। কটন স্টিচ।
যারা যারা নেবেন যোগাযোগ করবেন, খুব সুন্দর 85 টাকার ভিতরে ভাই। এই মালটা 105 টাকা বিক্রি করতাম প্রথম, তারপরে 100, তারপরে 95, 90 কালার, একদম কটন ভাই এক্সের, ঠিক আছে।
হুম হুম। 85 টাকা। হুম। আচ্ছা।
এইটাও কলারটা হার্ড থাকবে, দেখেন আপনি, কাপ কলার দেওয়া, খুব সুন্দর সুতি, একদম সুন্দর মাল।
হ্যাঁ, কলারটা হাট দেখাই যাচ্ছে, একদম বসে আছে কলারটা। হুম।
মাতলা গার্মেন্টস সুনামের সাথে ভাই, একবারে 10 বছরের উপরে এই মার্কেট সবচেয়ে প্রাচীন দোকানদার Abdullah Garments and hossiery.
ওকে ভাই।
সবার প্রথম আমরা ব্যবসাটা স্টার্ট করছি ভাই, ঠিক আছে।
ওকে ভাই।
সুতরাং আমাদের 6-9 করার কোনো স্কোপ নাই ভাইজান, ঠিক আছে। সবাই সততার সাথে ব্যবসাটা করতে পারবেন ইনশাল্লাহ। এই যে 80 টাকার ভিতরে মাল নিয়ে আসলাম, এই যে কাপ কলার ম্যাচিং করা, দেখছেন 80 টাকা।
হুম। 80 টাকা এটা।
কাপড় যদি কেউ রং কষ উঠাইতে পারে, দেখেন কাপড় ধরে দেখেন, গার্মেন্টস ধরেন না আপনি ভাই, ধরে দেখেন একদম গার্মেন্টস কাপড়ের ভাই, খুবই চমৎকার কালার হবে 8-10টা।
হুম হুম। ওকে
যারা যারা নেবেন সাদার ভিতরে প্রিন্টিংগুলি করা ভাই, ঠিক আছে।
ওকে ভাই,
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই দেখেন, এই যে সুতি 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 90 টাকা, 90 90।
এগুলো কত করে ভাই?
এই দেখেন, এই যে কাপ কলার ম্যাচিং করা ভাইজান, কলার পকেট কাপ কলার ম্যাচিং মাত্র 90 টাকার ভিতরে, ঠিক আছে।
90।
পকেটটাও 100-এ 100 ম্যাচিং করা স্টেপের, ঠিক আছে।
ওরে ভাই, 90 টাকার মাল স্টেপ মিলানো।
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একদম মিলন আবদুল্লাহ গার্মেন্টস কোয়ালিটি সম্পূর্ণ সারা মালিক করেন ভাই। দেখেন 100 টাকার ভিতরে ডাক্সের মাল নিয়ে আসলাম ভাই, কাপ কলার ম্যাচিং করা দুই সাইজ, এই যে এক্সেল দেখতেছেন না, আর একটা হলো এল সাইজ।
হুম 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 হুম। আচ্ছা।
এই যে আমি যেটা পরলাম এটা তো খুবই চমৎকার মাল, 190 টাকার ভিতরে, এটা 350-400 টাকা করে লাগবে ভাই, খুবই চমৎকার মাল ভাই, ঠিক আছে।
হুম হুম হুম
কালার তো দেখাই দিছি আগে, অসংখ্য সুন্দর কালার, যারা যারা নেবেন অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কলারওয়ালা পকেটওয়ালা, ঠিক আছে, এগুলো তো অ্যাভেলেবেল আছে ভাই, অসংখ্য কালেকশন, ঠিক আছে। মেলায়ও বিক্রি করতে পারবেন ভাই, কম দামি মালগুলি ফ্যাস ফ্যাসা হয়ে যায়, বিক্রি করলে আপনার কাছ থেকে যারা নিব হেরার জীবনে আসবো না। মনটা একটু বড় করেন ভাই যান, ঠিক আছে।
হুম
ভালো জিনিস বিক্রি করবেন সব জায়গায়, সোনার আংটি বেকাও ভালো, ঠিক আছে।
হুম হুম
আর Abdullah Garments and hossiery 10 বছর ধরে সোনামের সাথে বেশ ব্যবসা করতেছে শুধু গেঞ্জির উপরে ভাইজান।
হুম
গেঞ্জিতে কিন্তু আমাকে এক্সপেরিয়েন্স অনেক। আমরা যে মালটা মনে করেন যে এটা হলো 3 টাকা, এটা হলো 10টা কালার, এম এল এক্সেল, এটাতে কিন্তু ওই যে আঠা মাল বানায়, আঠাগুলো না দেখালে বুঝতে পারবেন না ভাই।
হুম হুম। যেটা চায়না চায়না টাইপের। হুম হুম হুম
এটা কালারগুলো এত চমৎকার, 15টা কালার, কিছু কালার দেখাই যে এম এল এক্সেল, ঠিক আছে।
হুম। এক্সেল। ওকে।
দেখছেন কালার, দেখেন, দেখছেন এম এল এক্সেল, পানির দাম ভাই, এম এল এক্সেল M L XL, M L XL মাত্র পানির দাম।
হুম। আচ্ছা ভাই, এটা রেটটা শুনতে চাচ্ছি ভাই, রেটটা কত? হুম হুম। হুম,
দাম শুনলে আপনার চোখ কপাল উঠে যাবো ভাই।
কত ভাই?
250 টাকার মাল 150 টাকায়, 100 টাকা নাই, দইরা দেখেন 100 টাকা নাই, সাইজ দেখেন ভাই।
150 টাকা। হুম, সুইংলেস দিলেই হইতো আর কি।
100 টাকার যে সেলাই কোয়ালিটি ঢালাই পরলে অনেক দামি দামি মনে হইব ভাইজান।
হুম, আচ্ছা আচ্ছা, সেটা মানে
100 টাকা কমে মাত্র 150 টাকা, 150 টাকায় দিলাম, ঠিক আছে?
হুম,
একদম শোরুমে বেচার মাল যেগুলো 350, 400, 500 টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে বিক্রি করা যাবে তানজিল ভাই, মিথ্যা বললাম না। আমরা মাল আপনারা মাল হাতে পাওয়ার পরে 300 টাকা এই মাল না ভাই, একটা নর্মাল মালই 300 টাকা ভাই জান,
300 টাকা তো মাস্ট বি। <laughs> আরে ভাই, এই টাইপের সুইংলেসগুলো 1000 করে সেল করে, এটা তো ঠিক আছে, কিন্তু কাস্টমার যদি আপনার একটু কমে নিয়ে কমে বেচে তাহলে তার সেলটা ভালো হবে, এই জন্য আর কি একটু কম বলি।
বুঝছেন? সেলটা ভালো হয় কিন্তু আপনারা বিক্রি করবেন। দেখেন এই যে সেলি কাপড় দিয়ে বানাইছি এটা, এই যে দেখেন ডাক্সের, এটা কিন্তু এক নাম্বারটা দেখছেন।
হুম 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 হুম
অনেকে কিন্তু যেরকম সেলি করা না, ড্রেন ড্রেন করা না ভাই, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
ফ্রেশ, ওইটা কিন্তু রং কষ উঠে যায়। এটা 100% কালার কস গ্যারান্টি 100, হ্যাঁ হ্যাঁ 170 এটা বিক্রি করে, আর 250 টাকা বিক্রি করে, ঠিক আছে?
থাই ম্যাশ টাইপের কাপড়টা। হুম হুম
এই দেখেন এটার ভিতরে আরেকটা প্রোডাক্ট বাইর করছি, এগুলা দেখেন না, কাপ কলারটা দেখেন ভাই, 170 টাকা, 5 টাকা ডিসকাউন্ট।
হুম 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 হুম, যথেষ্ট ম্যাচিং। 165।
এটা 170, 175 টাকার মাল 170, কিন্তু সবাই বিক্রি করে 250 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
Abdullah Garments and hossiery কমে দেয়, কারণ কমে আমরা দিতে পারি ইনশাল্লাহ ভাই। আমরা গেঞ্জি নিয়ে এই কাজ করি, বেকারদের নিয়ে, যারা বিদেশ থেকে আসছেন 30,000 টাকা নিয়ে ব্যবসা করলে হাটে বিক্রি করেন, বিভিন্ন মেলায় বিক্রি করেন, ইনশাল্লাহ পরামর্শ দেয় এই জন্য ভাই, যাতে আপনি বেকারত্বটা গুইসা যায় ভাই যান, ঠিক আছে?
হুম হুম
আপনি আনাইস আল্লাহর রহমতে রিজিক তো দিব আল্লাহ, চেষ্টা করেন দেখেন সুন্দর হয়ে যাবে।
হুম, চেষ্টা করতে হবে।
আর দোকানদাররা ভাই, অনেক দোকানদাররা মাল নেয়, আপনারা কিনে যদি না যেতেন বিক্রি করে মজা পাইবেন কেমনি বলেন ভাই?
হুম
এটা আপনারা নিয়ে অনায়াসে 300 টাকা বিক্রি করতে পারবেন ভাই।
হুম, সে কোয়ালিটি আছে।
160 টাকার মাল নিয়ে 300 টাকা ভাই, 300-র নিচে দাম কিভাবে বলবো? এটা 300 টাকা একটা শার্টের গেঞ্জি সেলাই মজুরি দেখেন তো, এই যে কাপ কলার ম্যাচিং করা, এখানে একটা এমব্রয়ডারি করা, এই দেখেন এই যে এমব্রয়ডারি করা, একদম আপডেট ডিজাইন, তিনটা বাটন ভাইজান, এম এল এক্সেল তিনটা সাইজ দেখছেন?
হুম হুম, 1986। হুম হুম, তিনটা সাইজ।
দেখেন কোয়ালিটি কি মালের, সাইড ব্যান্ড কিন্তু করা ভাই, দেখছেন?
ওরে ভাই, আসলে তো সুন্দর। হুম হুম, এটা হচ্ছে আপনার ফাইন কাপড়, কিন্তু মোটা জিএসএম আর কি।
হ্যাঁ ফাইন কাপড়ের ভিতরে 150 টাকার ভিতরে খুবই চমৎকার, কি বলবো 150 টাকার ভিতরে এইসব প্রোডাক্ট যারা যারা নেবেন Abdullah Garments and হুশিয়ারির অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, হুম
আর বিশ্বস্ত প্রতিষ্ঠান Abdullah Garments and hosiery, এখান থেকে মাল নিলে ভাই ঠকার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ, আমি নিশ্চিন্তে বলতে পারি। 80 টাকার ভিতরে ভাই দেখছেন, 80 টাকার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির মাল এগুলো ভাই জানেন।
হুম হুম
এই যে আমি যেগুলো পড়ছি না ভাই, এটাই কিন্তু 190 টাকার ভিতরে ভাই।
হুম হুম, সেই মাল।
এইটা অনায়াসে 400-500 টাকা বিক্রি করা সম্ভব ভাই, 3 গুণ লাভজনক ব্যবসা হবে ইনশাল্লাহ।
হুম হুম,
কাপ কলারটা দেখেন, হ্যাঁ হ্যাঁ একবার চাইনিজ, এক সম্পূর্ণ চাইনিজের কালার পরলে দেখবেন প্রিমিয়াম দেখা যাইতেছে, খুব সুন্দর দামি দামি মন হইব ভাই, এত চমৎকার মাল দেখেন।
এটা থাই কাপড় আর কি। হুম হুম হুম, 3 বাটন,
হ্যাঁ অবশ্যই 100% 3 বাটন তো অবশ্যই ভাই, 3 বাটন।
পোলো শার্ট মানেই তো 3 বাটন।
আমার 150 টাকার মালও 3 বাটন ভাই, বুঝছেন?
হুম হুম,
150 টাকার মালও 3 বাটন। এই যে দেখেন, এই যেগুলা 150 টাকার মাল, এই যে একটা দুইটা তিনটা, তিনটা বাটন, তিনটা সাইজ তিনটা বাটন, এইরকম অনেক ভাই, অনেক অনেক কি চমৎকার কালার, কালার যে কত আছে ধারণা করা পারবেন না, 50টা কালার হবে এটার ভিতরে, অনেক চমৎকার মাল।
তিনটা বাটন। আচ্ছা, এইটা কিন্তু আরো জোস ভাই, স্ট্রাইপের মধ্যে। ওকে।